আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আছি আমি কমিউনিটি ব্যাংক ব্যাংকের যারা সদস্য আছেন, বাংলাদেশ পুলিশের যারা সদস্য আছেন, বিশেষ করে তাদের জন্য আজকে আমরা ভিডিওটি। তো এই চলতি গত মাসে যে বেতন থেকে কাটিং করা হয়েছে, অনেকেই অনেক টাকা বাড়তি টাকা কর্তন করা হয়েছে, কিন্তু কি জন্য কর্তন করা হয়েছে, কত টাকা কর্তন করা হয়েছে, বাংলাদেশের পুলিশের কমিউনিটি ব্যাংক প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ পুলিশ সদস্যদের কাছ থেকে প্রত্যেক সদস্যদের নিকট থেকে মূলধন হিসেবে টাকা কর্তন করা হয়েছে। কিন্তু কত টাকা কর্তন করা হয়েছে অনেক সদস্য অথবা জানেন না। তো সেই ব্যাপারে কিভাবে জানবেন কত টাকা কর্তন করা হয়েছে, কোন মাসে কত টাকা কর্তন করা হয়েছে, সেই বিষয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের মোবাইল থেকে এবং আপনাদের কম্পিউটার থেকে দেখতে পারবেন, সেই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। আপনাদের ব্যাংকের কত টাকা কর্তন করা হয়েছে কিভাবে দেখবেন সেটা আপনাদের সাথে দেখাচ্ছি। তো আপনারা যদি মনিটরে যান, কম্পিউটারে দিয়ে দেখতে চান তাহলে আপনার যে কোনো ব্রাউজারে যাবেন, এবং মোবাইল দিয়ে যদি কেউ দেখতে চান তাহলে আপনার মোবাইল থেকেও যে কোনো ব্রাউজারে প্রবেশ করবেন এবং মোবাইলের ডান পাশে ক্লিক করার পরে থ্রি ডট একটা মেনু পাবেন, থ্রি ডটের মেনু মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর ওখানে লেখা আছে ডেস্কটপ মোড, একটা অপশন লেখা আছে। আপনার ডেস্কটপ মোডের অপশন অন করে রাখবেন, তাহলে আপনার মোবাইল থেকে দেখতে পারবেন। তো আমি কম্পিউটারে যে কোনো একটা ব্রাউজারে প্রবেশ করলাম, আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর এখানে আপনারা এন্টার করবেন ডব্লু ডব্লু ডব্লু, অর্থাৎ তিনটা ডব্লু দিবেন। তিনটা ডব্লু দেওয়ার পর আপনারা একটা ডট দিবেন। ডট দেওয়ার পর আপনারা লিখবেন police, P O L I C E, police dot G O V.
আবার ডট বিডি। আপনাদেরকে আবারও বলছি W W dot P O L I C E আবার ডট জি ও ভি আবার ডট বিডি দিয়ে আপনারা এন্টার করবেন। এন্টার করার পর আপনাদের কম্পিউটার মনিটরে এবং আপনাদের মোবাইল মনিটরে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনার এটা বাংলাদেশ পুলিশের ওয়েবসাইট দেখা যাচ্ছে। আপনারা স্ক্রল ডাউন করে আপনারা একটু নিচে চলে আসবেন, একদম নিচে চলে আসবেন। স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আমি নিয়ে নিচে চলে আসতেছি। এখানে পুলিশের ওয়েবসাইট, পুলিশের বিভিন্ন সম্পর্কে এনে দেওয়া আছে, বিভিন্ন তথ্য ইনফরমেশন দেওয়া আছে। তো আমরা আমাদের ব্যাংকে কত টাকা কর্তন করা হয়েছে, কবে কর্তন করা হয়েছে এবং সর্বমোট কত টাকা জমা আছে, আমরা সেই বিষয়টি দেখার জন্য আপনারা ক্লিক করব বিপিকেটি। আপনাদেরকে আবারও বলছি, যাদের কত কত টাকা কর্তন করা হয়েছে, কত টাকা বর্তমান ব্যালেন্সে আছে ব্যাংকে আমাদের কল্যাণ ট্রাস্টের অধীনে। তো আমরা ক্লিক করব বিপিকেটিতে ক্লিক করলাম। বিপিকেটিতে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম। ইউজার নেমে যারা, এটা শুধু আমাদের বাংলাদেশ পুলিশের যারা সদস্য আছেন ব্যাংকের তাদের জন্য, অন্য কোনো সদস্যদের জন্য প্রযোজ্য নয়। আবারও বলছি, যারা ব্যাংকের বাংলাদেশ পুলিশের সদস্য রয়েছেন তাদের জন্য এইটি, তাছাড়া অন্য কোনো সদস্যদের জন্য প্রযোজ্য নয়। আমরা ইউজার নেমে আছে, ইউজার নেমে এখানে দিব বিপি দিব। বিপি বিটা বড় হাতের অক্ষর হতে হবে, বি আমি বিপি দিলাম, এবং পিটা হতে হবে ছোট হাতের, পি দিলাম। কোনো এখানে বিপি দেওয়ার পর কোনো স্পেস কেউ দিবেন না, স্পেস ছাড়াই বিপির সাথেই আপনার বিপি নাম্বার দিবেন। আপনাদেরকে আবারও বলছি, ইউজার নেমে বড় হাতের বি বি দিবেন এবং ছোট হাতের পি দিবেন। দেওয়ার পর কোনো স্পেস না দিয়ে সরাসরি বিপির সাথে আপনাদের বিপি নাম্বার যেটা আছে আপনাদের বিপি নাম্বার অ্যাড করে দেবেন। আমি আমার বিপি নাম্বারটা অ্যাড করে দিচ্ছি। এবং এখানে যে পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ড সবারই একই পাসওয়ার্ড। আবার আপনাদের আগেও বলছি, এখানে পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ড সবারই একই পাসওয়ার্ড। আমি পাসওয়ার্ড দিচ্ছি এক দুই তিন চার পাঁচ।
পাসওয়ার্ড দিবেন, বিপি নাম্বার দিবেন, ইউজার নামে বিপি নাম্বার দিবেন, পাসওয়ার্ডে পাসওয়ার্ড দিবেন এবং এনে লেখা আছে হোম এবং লগ ইন। আপনারা লগ ইনে ক্লিক করবেন। এখানে লগ ইনে আমি ক্লিক করলাম, আমি দেখতে পাচ্ছি আমার কমিউনিটি ব্যাংকের আমার সদস্য আমার কাছে মূলধন হিসেবে আমার কাছ থেকে কমিউনিটি ব্যাংক কেটে নিয়ে এসে উনত্রিশ হাজার আটশো টাকা। আমার বর্তমান উনত্রিশ হাজার আটশো টাকা বর্তমান ব্যালেন্স আছে, হয়তোবা আমার কাছ থেকে আরো তিন হাজার টাকা কাটতে পারে। তো এখানে আপনার দেখতে পাচ্ছি কম্পিউটারের বাম পাশে মেনুতে দেখতে পাচ্ছি একটা লেখা আছে হোম, আর একটা লেখা আছে সার্টিফিকেট, একটা লেখা আছে মেম্বার ইনফরমেশন, একটা লেখা আছে মেম্বার স্টেটমেন্ট, আর একটা লেখা আছে share account statement, booth contact state number, refund member list. তো আমরা মেম্বার ইনফরমেশনে ক্লিক করব এবং ভিউ ইনফরমেশনে ক্লিক করব। ভিউ ইনফরমেশনে ক্লিক পর আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে লেখা আছে বাংলাদেশ পুলিশ Dhaka booth Dhaka member of information. এখানে লেখা আছে ডেট সাত বারো দুই হাজার বাইশ, পুলিশ আইডি এত, member name Mohammad Sharif Hossain, designation constable, father name লেখা নাই, এগুলো মোবাইল নাম্বার দেওয়া আছে, তারপর ন্যাশনাল আইডি নাম্বার দেওয়া আছে, জেন্ডার দেওয়া আছে, পার্মানেন্ট অ্যাড্রেস এনে অ্যাড করে নাই কেন, মেম্বার অফ মেম্বার নাম্বার এখানে হচ্ছে member number, police service type, status approve, police department R R F Dhaka, police booth Dhaka booth, মানে অনেক কিছু লেখা আছে, এনারা এখনো অ্যাড করে নাই। তো আবার যাব মেম্বার স্টেটমেন্টে যাব। এটা আপনারা প্রিন্ট করলে প্রিন্ট করতে পারেন, এখানে প্রিন্ট করার অপশন আছে না, দেখতে পাচ্ছেন প্রিন্ট করার অপশন আছে, ডাউনলোড করার অপশন আছে, আপনারা ডাউনলোড করতে পারেন, প্রিন্টও করতে পারেন। আমার ভিডিওটি একটু লং হচ্ছে, আপনাদের তথ্য দেওয়ার জন্য, সঠিক তথ্য ভালোভাবে বুঝে দেওয়ার জন্য আমার লং ভিডিওটি লং হচ্ছে। আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন, আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে প্রত্যেকটা জিনিস খুঁটে খুঁটে দেখাচ্ছি। আমি মেম্বার ইনফরমেশনে ক্লিক করলাম, আমি এবার ক্লিক করব মেম্বার স্টেটমেন্টে। মেম্বার স্টেটমেন্টে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে transaction date, description, credit amount, debit amount, balance, last update date. আমার আঠাশ তিন দুই হাজার সতেরোতে কাটা হয়েছে দুই হাজার টাকা এবং সর্বশেষ কত টাকা কাটা হয়েছে, ব্যাচ ট্রানজাকশন দুই হাজার বিশ সালে কাটা হয়েছে চারশো টাকা এবং সাতাশ হাজার এত টাকা জমা হয়েছে। লাস্ট কাটছে আমার এক এক দুই হাজার একুশে বোথ ট্রানজাকশন চারশো টাকা, এই আমার মোট আঠাশ হাজার চারশো টাকা এক্সেল। এই এই হলো স্টেটমেন্ট, এগুলো share amount, share account, booth contact number, refund list কি দেখি তো। তো বন্ধুরা এই হলো বিপিকেটিতে কর্তনকৃত টাকা কত টাকা আছে ব্যালেন্স চেক করার সিস্টেম। যারা এখনো দেখতে পারেন আমার ভিডিওটিতে, আমার ভিডিওটির মাধ্যমে যারা দেখতে পারবেন, আমার ভিডিওটি যদি দেখে কারো ভালো না থাকে, যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট এবং শেয়ার করবেন, এবং আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, এবং যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকে তারা সাবস্ক্রাইব করবেন, এবং যদি কেউ করে থাকে তাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।